তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আপনাদের যাদের হোয়াটসঅ্যাপ কালার চেঞ্জ করতে চান, ওয়ালপেপার কালার এভাবে চেঞ্জ করতে হয়, আপনারা পুরো ভিডিওটা দেখুন। প্রথমে থ্রি ডট আইকনে ক্লিক করতে হবে, উপরে যে থ্রি আইকন আছে ওখানে ক্লিক করতে হবে। তারপরে সেটিংয়ে ক্লিক করতে হবে। তারপরে সেটিংয়ে ক্লিক করার পর যেতে হবে চ্যাট অপশানে, এইখানে ক্লিক করতে হবে। ওখানে ক্লিক করার পর যেতে হবে ডিফিকাল্ট চ্যাট থিম, এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর উপরে যে অপশানগুলো আছে এগুলোর মধ্যে যে কোনো একটা চুজ করলে সেই রকম কালার হয়ে যাবে। আমি এই কালার চুজ করলাম। ওখানে টিক মার্ক দিতে হবে, সেট থিম। তারপর দেখুন আমার কালারটা চেঞ্জ হয়ে গেছে, এখন বেগুনি কালার হয়ে গেছে। আগে ছিল রঙিন কালার, এখন হয়েছে বেগুনি কালার, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা হোয়াটসঅ্যাপে ওয়ালপেপার চেঞ্জ করতে পারবেন। আশা।